সম্মানিত গাইস, আমরা এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে কোথায় গিয়েছিলাম আর কিসের জন্য গিয়েছিলাম, সেই ভিডিওটি, সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এমন একটি শুভ কাজের উদ্দেশ্য আমরা রওনা দিয়েছি, যেই শুভ কাজের দিনটি প্রতিটা মানুষের জীবনে একবার হলেও আসে, সেটাই বাস্তব। আর যাদের আসে নাই তাদেরও আসবে ইনশাল্লাহ। এইরকমই একটি শুভ কাজের উদ্দেশ্য আমরা সবাই রওনা দিয়েছি। তো গাড়ি চড়তে সবারই ভালো লাগে, কিন্তু তেল যার যায় তার চেয়ে আরও বেশি ভালো লাগে, তাই না? তার মধ্য দিয়ে দেখবেন এত সুন্দর একটি কাজ, এত ভালো একটি কাজ, তার উপরে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেক কিছু। এর মধ্য দিয়ে সুন্দর একটি কথা বলি, যেটা আপনাদের জীবনে এবং বাস্তবে দেখার জন্য এই কথাটুকু বলা। যদি কখনো জিন্দা শয়তান দেখতে চান, তাহলে এই ধরনের কাজে আপনি চলে যাবেন। তখন জীবিত শয়তান যে, সেটা সরাসরি আপনি দেখতে পারবেন। 1 নাম্বার হলো, যখন কোনো ঝগড়া বিবাদ হয়, তখন স্বাভাবিক আমাদের সমাজের নিয়ম প্রথা অনুসারে কোনো না কোনোভাবে একটি সালিশি বিচার কার্যক্রমের মাধ্যমে সেটা সমাধান হয়। তো এইরকম সালিশি বিচার কার্যক্রম যখন শুরু হয়, মোটামুটি সব কিছু শেষ হয়ে যাবে, এমন অবস্থায় বিচারের শেষ দিকে একটা লোক উঠে দাঁড়াবে। সে বলবে, "আমি কিছুই বুঝি নাই, এই বিচার আমি মানি না," বলে সে চলে যাবে। এই লোকটাই হলো জীবিত শয়তান, জিন্দা শয়তান, সরাসরি দেখতে পারবেন।
দ্বিতীয়ত হলো, যখন কোনো বিবাহ বা শুভ কাজের উদ্দেশ্য আপনি যাবেন বা কোথাও বসে সেটা একটা ফয়সালা করার জন্য বসবেন, তখন অনেক কথাবার্তা হবে। তার মধ্য দিয়ে শেষ দিকে দেখবেন একটি লোক দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলবে, না, এইরকম কথাগুলো আমি মানি না, মানব না, সেটা হবে না বলে দেখবেন এই ধরনের শুভ কাজ থেকে উঠে সে চলে যাবে, তারে আর কেউ আটকেও রাখতে পারবে না। তো এই মানুষটা হলো গিয়া জীবিত শয়তান, কারণ সব কিছু শেষ হওয়ার পথে, শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে সে দাঁড়িয়ে বলবে, সবাই মেনে নিয়েছে, সবার কোনো সমস্যা হয় নাই, কিন্তু সে দাঁড়িয়ে বলবে, আমি সেটা বুঝি নাই, এটা হবে না। তো এরকম জীবিত শয়তান দেখার জন্য সবাই চলে।